আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকালে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে রুই মাছের দো পেঁয়াজু টমেটো দিয়ে। আমি মাছটাকে প্রথমে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে এই তো তেলে ভালো করে এক ভেজে নিচ্ছি। এক পিঠ তো ভাজা হয়ে গিয়েছে, তো আমি উল্টে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়। প্রত্যেকটি মাছ আমি কিন্তু ভালো করে উল্টিয়ে দিলাম। আপুরা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো আমি কিন্তু একটা অন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু মাছটা ভাজা হচ্ছে। তো এই যে পেঁয়াজ কুচিগুলো দিলাম, এবার একটু ভেজে নেব পেঁয়াজগুলোকে প্রায় দুই তিন মিনিটের মতো। দিয়ে দিব লবণ স্বাদ মতো। যেহেতু আমি ভাজার সময় সেখানে মাছের মধ্যেও কিন্তু লবণ দিয়েছি, তাই যখন মাছটা ভুনা করবো এই মশলার মধ্যে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। তো এই তো লবণ দেওয়ার পর একটু আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তারপর তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট প্রায় দেড় চা চামচের মতো। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দু চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দু চা চামচ পরিমাণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু ভেজে তারপর আমি পানিটা দিলাম। মশলাটা তেলে আগে একটু ভেজে নিলে তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দেখুন একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে। বাচ্চারা কিন্তু এই রুই মাছটা যেহেতু একটু কাটার পরিমাণ কম, সুন্দরভাবে এইভাবে ভুনা করে দিলে কিন্তু খুব ভালো খেতে পছন্দ করে। আর দেখুন আমার কিন্তু এই ফাঁকে মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি ফ্রাই প্যানটা এখন চুলার মধ্যেই রেখেছি, তবে চুলার তাপটা অফ করে রেখে দিয়েছি। আর এখানে মশলাটা কিন্তু ভালো করে ভুনা করে নিচ্ছি। দেখুন মশলাটাকে সাথে কষাতে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিন্তু একটা বড় সাইজের টমেটো কেটে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার সাথে টমেটোটাও একটু কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো এক মিনিটের মতো কষানো হয়ে গেলে পরে এই যে ভেজে রাখা মাছ এবং মাছের সাথে যে একটু তেল ভেজে রাখা তেল ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে একটু নিচ থেকে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনাদেরকে বলছি, যারা ক্লিক করেছেন এই ভিডিওটি, যারা ইতিমধ্যে এখন দেখছেন তাদেরকে বলছি, আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলে আরও অনেক ধরনের সুন্দর সুন্দর রান্নার ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দেখে নিতে নিতে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। এই দেখুন, আমি কিন্তু চুলার তাপটা এখন হাই হিটে রেখেছি। যখন বলক তোলা হয়ে যাবে, আর এখন কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটি। আর বলকটা উঠে গেলে আমি একটু চুলার তাপটা আর একটু কমিয়ে দেব, মিডিয়াম হিটে রাখবো। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এই হিটে আমি রাখবো। তো এইভাবে প্রায় দশ মিনিটের মতো জাল করার পর আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো অ্যাড করলাম। আর এখানে একটা আমি যে বাসায় মাংসের মশলা বানিয়ে রাখি সেখান থেকে একটু মশলা দিয়ে দিয়েছি। এর জন্য যে এই ভুনাটা এতটা মজার হবে আমি নিজেও বুঝতে পারিনি। তবে আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। একেবারে পরিশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ভুনা তরকারি ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা এই ধনিয়া পাতা কুচিটা একদম পছন্দ করেন না এই ফ্লেভারটা, তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। আমি হালকা করে করে একটু নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায় সেজন্য। লাস্ট পর্যায়ে আমি একটু ঢেকে রাখবো। এই তো দেখুন অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে।